তা বিরিয়ানি বানাবো, তার জন্য এখানে চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এখানে আমার এক কেজি মতো চিকেন আছে। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে একটু লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আমি লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো মাংসটাকে। যেহেতু এটাতে বিরিয়ানি হবে, সেহেতু এখানে আমি বাটনা বেটে নিয়েছি। হচ্ছে এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে স্বাদ মতো কাঁচা লঙ্কা। বাটনাটা আমি একসঙ্গে সব বেটে নিয়েছি। এখান থেকে কিছু পেস্ট আমি মাংসের মধ্যে মাখিয়ে রেখে দেবো। বিরিয়ানি করবার সময় এরকম করে মাংসের মধ্যে খানিকটা পেস্ট মাখিয়ে রাখলে স্বাদটা বেশ ভালো আসে। এই কারণে ভালো করে আমি মাংসের মধ্যে পেস্টটা মাখিয়ে প্রায় আধা ঘন্টা রেখে দেবো। এখানে আমি বিরিয়ানির চালটা দেখো নিয়ে নিয়েছি। যে পাত্রে বিরিয়ানি করব সে পাত্রে। এবার বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে আমি বসিয়ে দেবো। তো এখানে দেখো আমি বিরিয়ানির চালের হাঁড়ির পাত্রে এবার পাত্রে আমি বিরিয়ানি করব সেটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দু চামচ ভর্তি ভর্তি লবণ দিয়ে নেব, তাহলে আর এক্সট্রাভাবে বিরিয়ানিতে লবণ দিতে লাগবে না। তার জন্য তোমরাও যখন বিরিয়ানি করবে বিরিয়ানির চালের মধ্যেও কিন্তু লবণটা দিয়ে দেবে অতি অবশ্যই। তো এইদিকে ভাতটা হচ্ছে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি তেল চাপিয়ে দিয়েছি। আর প্রথমে পেরেস্তাটা ভালো করে করে নেব, বিরিয়ানি যে পেরেস্তাটা হয় সেটা। চলো, আর এইদিকে দেখো আমার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে আগে থেকেই তুলে রেখে দিয়েছি। আর কি সুন্দর কালার এসছে দেখো আলুগুলো। আর ভাজতে ভাজতে আলুগুলো প্রায় সিদ্ধর মতো হয়েও গেছে। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তেলটা এখানে দেখো গরম হয়ে গেছে। আর পেরেস্তাটা এবার আমি ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। কিন্তু এই পেঁয়াজ পেরেস্তাটা ভাজার সময় একদম গ্যাসটা লো করে দেবে, নাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো এইভাবে তোমরা পেঁয়াজটা ভালো করে ভেজে নেবে। দেখো এখনও কিছুই হয়নি, এখনও লাল লাল করে ভাজা হবে, কিন্তু আঁচটা কিন্তু একদমই লো ফ্লেম করে দেবে, ঠিক আছে? হাই ফ্লেমে কিন্তু এটা ভাজবে না, লো ফ্লেমে ভাজবে। তো এইদিকে দেখো আমার পেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তাই এবার দেখো পেরেস্তাটা আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে মাংসর যে পেঁয়াজটা সেটা ভালো করে ভেজে নেব।
তো এদিকে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা, হাতে বিরিয়ানিটা বাড়িতে করে, তোমরাও বাড়িতে করে খাবে, দেখবে দোকানের থেকে খারাপ হয় না, ভালোই হয়। সবসময় তো দোকানের বিরিয়ানি আমরা খাই, কিন্তু হাতে তৈরি করা বিরিয়ানি খেতেও কিন্তু মাঝে মাঝে ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই আমার এই হাতে বিরিয়ানি তৈরি করা বিরিয়ানিটা খেতে খুব ভালোবাসে, লাগ ভালোবাসে। তো দেখো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা, ক্যাপসিকাম, রসুন, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে হলুদ দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু সামান্য কম দেবে, তার কারণ ভাতের মধ্যে তো লবণ দেওয়াই আছে, তার জন্য লবণের পরিমাণটা একটু কম দেবে। আর আমি এখানে অ্যাড করছি চিকেন মশলা। চিকেন মশলাটা তোমরা দিতেও পারো, না দিতেও পারো, কারণ চিকেন মশলাটা দিলে স্বাদটা একটু ভালো লাগে, তার জন্য অল্প একটু চিকেন মশলা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার মশলাটা দেখো আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার যে ম্যারিনেট করা যে চিকেনটা আছে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটু হালকা লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, কারণ এই লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলে রঙটা খুব ভালো আসে, তার জন্য অল্প পরিমাণ। এবার সব আমি একসঙ্গে চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এদিকে ভাতটা আমার প্রায় হয়ে এসছে। আর তোমরা যখন এই ভাতটা করবে তখন একটুখানি এর মধ্যে ঘি বা সাদা তেল দিয়ে দেবে, কারণ সাদা তেল বা ঘি দিয়ে দিলে পারে ভাতটার মধ্যে ভাতটা এক ভাতগুলো একটার সঙ্গে একটা জোড়া লাগে না, খুব ঝরঝরা থাকে। তার জন্য এখন আমি এর মধ্যে দু চামচ সাদা তেল অ্যাড করব। তো এখানে বিরিয়ানির ভাত আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মাংস কষানোও হয়ে গেছে। এবার মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দেবো। এখানে বেশি জল দেবো না, কারণ এটা একদম কষা কষা হবে, তার জন্য শুধু সিদ্ধ করার জন্য অল্প এক কাপ মতো জল দেবো। তো এখানে আমার চিকেন রেডি হয়ে গেছে, চিকেন আমি চিকেনটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাহি গরম মশলা অ্যাড করব, কারণ এখানে এই যে শাহি গরম মশলাটা অ্যাড করছি এটা ফ্লেভারটা খুব ভালো, তার জন্য এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখেছো চিকেনটা কীরকম কষা কষা নামিয়েছি, চিকেনটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেই ভাতটা করেছি বিরিয়ানি, সেই ভাতটার মধ্যে এবার সব এক এক করে মেশাবো। চলো, তো চিকেনগুলো আমি আলাদা করে নিলাম এই যে, আর গ্রেভিটা আমি কড়াইয়ের মধ্যেই রেখে দিলাম, যে পাত্রে রান্না করেছি সে পাত্রের মধ্যে রেখে দিলাম গ্রেভিটা। তো ভাতটাকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইখানে হাঁড়িতে আমি এই এর এতটা ভাত রেখেছি। এবার আমি চিকেনটা এখানে আলাদা করে নিয়েছি, চিকেনগুলো আমি এর মধ্যে এভাবে সাজিয়ে দেব।
এটা আমি দুটো লেয়ারে করব, সেহেতু প্রথম লেয়ারটাতে এই কটাই চিকেন দেবো, আর দেবো না। আর এই যে আলুগুলোও আমি ভালো করে ভেজে সিদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এই বিরিয়ানি মশলাটা অ্যাড করব, ইউজ করছি। তোমরা এই বিরিয়ানি মশলাটা ইউজ করবে, এটা খেতে খুব সুন্দর। এইবার বিরিয়ানি মশলাটা আমি এর ওপর থেকে দিয়ে দেবো। এটা দিলে পারে বিরিয়ানি খেতে টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি এক চামচ ঘি দেবো এখানে। আর এখানে আমি কেশর আর তোমার দুধ, কেশর আর হচ্ছে তোমার এখানে আমি বিরিয়ানির রং একসঙ্গে মিশিয়ে রেখেছি। এটা আমি এবার এর মধ্যে অল্প করে দিয়ে দেবো। এটা দেওয়াতে রংটা খুব ভালো আসে। এবার এই যে পেরেস্তাটা আছে, এই পেরেস্তাটা আমি এর ওপর থেকে এখন এবার দেব। এটা একটা লেয়ার হয়ে গেল। এবার দ্বিতীয় লেয়ারটা ঠিক সেমভাবেই আমি করব। প্রথমে রাইসটা দিয়ে নেব। রাইসটা দিয়ে নিলাম। এবার আমি এটার মধ্যে ঘি অ্যাড করব। বিরিয়ানি মশলা অ্যাড করলাম। যে চিকেনগুলো আছে, চিকেনগুলো সব একটা একটা করে আবার সাজিয়ে দেবো। এবার আলুগুলো এভাবে সাজিয়ে দেবো। এবার আমি এখানে শাহি গরম মশলাটা অ্যাড করব। এই শাহি গরম মশলাটা আমি এখানে ইউজ করছি। এই যে দেখো, এই শাহি গরম মশলাটা এখানে ইউজ করছি, এটাই তোমরা ইউজ করবে। এটা টেস্টটাও খুব সুন্দর।
এবার বাদ বাকি যে রাইসটা আছে, এই রাইসটা এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো। এবার আমি এখানে ঘি অ্যাড করলাম, পেরেস্তাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করব, আর যে কেশরের দুধটা করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব মিঠা আতর,
তাই না?
আর এখানে অ্যাড করছি গোলাপ জল। এখানে আমি এক ঢাকনা গোলাপ জল অ্যাড করব। এখানে আমি কেওড়া জল ইউজ করিনি, কারণ কেওড়া জল আমাদের বাড়ির লোক খুব একটা পছন্দ করে না, তার জন্য তোমরা যদি কেওড়া জলটা পছন্দ করো তাহলে তোমরা কেওড়া জলটা দিতে পারো। তাহলে এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি হালকা স্টিম করে গ্যাসের মধ্যে বসিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট।